টক দেখে পানি আসে না এমন লোকই খুঁজেই পাওয়া যাবে না। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ এমন এক ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা দেখে কারোর জিহ্বাতে কিন্তু পানি আটকে রাখতে পারবেন না। তো দেখুন কদবেল, তো আজকে আমি কিন্তু কদবেল যা মানে মাখাবো, মাখানো বা জাব যেটাই বলেন না কেন, তো আজকের ভিডিওটা কিন্তু অনেক মজার হবে, আপনারা দেখতেই থাকুন। তো এখানে আমাদের গাছ আছে একটা কদবেল গাছ। তো কদবেল গাছ থেকে কিন্তু কাঁচা কাঁচা কদবেল, যেহেতু এখনও পাক ধরেনি, তো কাঁচা কদবেল আমরা আজ মাখিয়ে খাবো। তার জন্য কিন্তু যেহেতু মাখাতে কিন্তু পাখি অনেক সুন্দর মাখায়, আমার গত একটা ভিডিওতে পাখি কিন্তু বড়ই মাখিয়েছিল, তো আজকেও কিন্তু পাখি এই কদবেলটা মাখাবে। তার জন্য পাখি কিন্তু কদবেলগুলো প্রথমে ফাটিয়ে নিচ্ছে। যেহেতু এটা কাঁচা কদবেল, তো এটা কিন্তু প্রথমে ভেঙে নিতে হবে। তো দেখুন ভিতরটা কিন্তু এখনও কাঁচা, আর কিন্তু এখনও পাকতে বেশটা সময় লাগবে। তো কাঁচা কদবেলও কিন্তু মাখিয়ে খেতে অনেক মজা লাগে। তো আসলে অনেক টক জিনিস মাখিয়ে খেতে তো অনেক মজা। তো পাখি কিন্তু অনেক সুন্দর মাখায়, তো তার জন্য আমি পাখিকে বলছি, পাখি তুমি আজকে এই কদবেলগুলা মাখিয়ে দাও। তো দেখুন এক এক করে কিন্তু সবগুলা কদবেলই ভেঙে নিচ্ছে। আর যেহেতু এটা কাঁচা কদবেল, এটা তো ওঠানো খুব ঝামেলা, এজন্য কিন্তু কোরানিতে করে এটা কিন্তু কুড়িয়ে নেওয়া হবে। তো দেখো সবগুলা কদবেল কিন্তু ভেঙে নেওয়া হয়ে গেছে। তো দেখুন একটা পাত্রে কিন্তু কিভাবে এই কোরানিতে করে এটা সুন্দর করে কুড়িয়ে নিচ্ছে পাখি। আর আমি কিন্তু আজকে কিছুই করব না, আমি বসে বসে শুধু ভিডিও করছি। তো এটা কিন্তু চাইলেও সুন্দরভাবে চামচ দিয়ে উঠিয়ে বা ছুরির সাহায্যে উঠিয়েও কিন্তু ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নেওয়া যেত, কিন্তু এর থেকে এটাই ভালো লাগবে, তার জন্য আমরা কোরানিতে কুড়িয়ে নিচ্ছি। তো এটাই কিন্তু একটু সময়টা লাগবে, তারপর ধৈর্য ধরে পাখি সবগুলা কিন্তু এখন কুড়িয়ে নিবে কদবেলগুলাকে। আর এদিকে দেখুন শুকনো মরিচ আর জিরা ভেজে নেওয়া হয়েছে কড়াইতে। আর সবগুলা কিন্তু কদবেল কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখুন বেশ অনেকটাই কিন্তু হয়েছে। তারপরে দেখুন থালা ভর্তি সব সরঞ্জাম রেডি। এখানে লবণ, জিরা ভাজি, আর এখানে কিন্তু তেঁতুল, সব থেকে যেটা মজার, এখানে কিন্তু এর সঙ্গে তেঁতুলও দেওয়া হবে। তো তেঁতুলটা কিন্তু পুরানো, সেজন্য একটু কালো কালো দেখা যাচ্ছে। তো এটার সঙ্গে কিন্তু কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রাখছিল, এখন ভিজে গেছে। তো এখানে লেবুর পাতা আর আম জারানো বা কদবেল জারানো, যে কোনো জারানোতে কিন্তু মাখানোতে কিন্তু লেবুর পাতাটা লাগবেই লাগবে, না হলে কিন্তু টেস্টটা ভালো আসে না। তো এখানে সব কিছু পাখি রেডি করে নিচ্ছে। এখন হাত দিয়ে কিন্তু সুন্দর করে মাখাবে। তো জিরাটা কিন্তু ভেজে রাখছিল, মচমচা হয়ে গেছে, তো সেটাই হাত দিয়ে এখন মেখে নিচ্ছে, মানে গুঁড়া করে নিচ্ছে। তারপরে এখন মরিচগুলা গুঁড়া করে নিচ্ছে। তো আসলে এ দেখে কার না জিহ্বাতে পানি চলে আসে বলুন তো। তো আমি যখন ভিডিও করছিলাম বা আমি এডিট করে ভয়েস ওভার দিচ্ছিলাম, তখনও কিন্তু আমার জিহ্বাতে পানি চলে আসছিল। তো দেখুন মাখানো প্রায় শেষের পথে, এখন তেঁতুলটা দিয়ে আরও একটু মেখে নিবে, সঙ্গে লেবুর পাতা। আর সঙ্গে কিছু 2 চামচ চিনিও দিয়েছে, এতে করে টেস্টটা কিন্তু ভালোই আসবে। বাস, এর থেকে আর কি বেশি লাগে। তো আপনারা কে কে এটা পছন্দ করেন বা খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। আর এই কদবেলগুলা কিন্তু আমাদের গাছেরই কদবেল। তো আমি আর পাখি কিন্তু উঠিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, আসলে লোভটা সামলাতে পারছি না। আর এখন দেখুন আমরা কীভাবে সার্ভ করেছি। এখন কদবেলের ওই যে খোসাটাই ছিল না, মানে কি বলে ওই পাত্রটাতেই কিন্তু আমরা সুন্দর করে ডেকোরেশন করে রাখছি। আসলে দেখেই কিন্তু তুষ্ট, মানে খেয়ে তুষ্ট আর দেখে তুষ্ট। তা আমরা দেখুন সুন্দরভাবে পরিবেশন করেছি। এখন দেখুন কতটা রসালো আর কতটা ইয়াম্মি দেখতে হয়েছে, মানে দেখেই তো আর আসলে তর সইছে না, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। অনেক মজা হয়েছিল। আর আপনারা যারা টক পছন্দ করেন তাদের তো আর কথাই নেই।
তো দেখুন কতটা মজা। তো সবাই মিলে আমরা খুবই মজা করে খেয়েছিলাম আর অনেক মজা হয়েছিল। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।